চিনি দুনিয়াতে এরকম জমিন চিনি? গাজীপুর কি এর চেয়ে বহুত বিশাল। এক রাত্রে মাটিতে মিশাইয়া দিছেন, কিচ্ছু নাই ওইখানে, কিচ্ছু নাই। গাজীপুর কয়শো কিলোমিটার? আরে বলেন না, কয়শো কিলোমিটার গাজীপুর? হাঁকুড়া রয়েছেন দেখি, বলেন তো না।
পঞ্চাশ কিলোমিটার।
হম, ইয়ামানে ছয়শো কিলোমিটারের ড্যাম আছে, কিচ্ছু হয় না, এক রাতে মিশাইয়া দিছেন। চলেন আমার সাথে দেখে আসেন। কওমে সাবা এক রাত্রে মিশাইয়া দিছেন। যেই শহরের প্রশংসা আল্লাহ নিজে করছেন, বালদাতুন তাইয়্যিবাতুন রাব্বুন গাফুর। জিজ্ঞেস করেন কোরআনে আছে না নাই? বিলকিসের রানী, রানী বিলকিসের রাজত্ব এক রাত্রে মিশাইয়া দিছেন। বালদাতুন তাইয়্যিবাতুন রাব্বুন গাফুর। বিদা আমি শেষ জায়গায় চলে আসছি, লম্বা করতে চাইতেছি না। লম্বা করে কি হবে, দিলে না গাঁথলে। বাংলাদেশে তো ওয়াজ কম হয় না, কিন্তু দিলে তো কেউ গাঁথে না, ফর্মালিটি হয়, হয়ে শেষ হয়ে যায়। সারাদিন আল্লাহর ভোগ করি কতটুকু, আর আল্লাহ আল্লাহ করি কতটুকু। এই মজমায় কেউ নাই একশো বার ডেলি আল্লাহ আল্লাহ করে। ওই আল্লাহওয়ালার কথাই তো সত্য। কবরস্থানে বসে কাঁদতেছে যুবক, জিজ্ঞাসা করছে বাবা কে মারা গেছে তোমার? বলছে কেউ মারা যায় নাই। বলছে তাহলে কবরস্থানে বসে কাঁদো কেন? প্রয়োজন? বলছে তাও না। বলছে তাহলে একা একা কবরস্থানে বসে কাঁদো কেন? বলছে বেটা বললে কি বুঝে আসবে, তুমি তো যুবক, বুঝবে কি না? বলছে বলো না বাবা। বলে সচক্ষে দেখতেছি এই মানুষগুলা যখন উপরে ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতো, ninety nine point ninety nine মানুষ হাত উঠাইতো না। বলেন এখানে কে আছে ডেলি একবার হাত উঠায় বলে আল্লাহ সরি, আল্লাহ মাফ করে দেন। কার এই অভ্যাস আছে ডেলি একবার একটু অন্তরালে যে হাত উঠায় বলে আল্লাহ মাফ করে দে না? একজনও তো নাই। আল্লাহওয়ালা বলতেছিল বেটা এই কবরস্থানের মানুষগুলোই যখন উপরে ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতো, একজনও হাত উঠাইতো না, বেশিরভাগই হাত উঠাইতো না। আমি সচক্ষে দেখতেছি, এটাও সত্য, এটাও সত্য। আমি সচক্ষে দেখতেছি কবরের ভিতরে চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে, আল্লাহ একবারও তাকায় দেখে না।
কতটুক বুক করি আর কতটুক আল্লাহ আল্লাহ করি। কালকে যুবক এই চেহারাটা কি করে দেখাবা, কি করে দাঁড়াবা, একটা প্রশ্নের উত্তর কি করে মিলাইয়া দিবা? একটাই তো মিলাইয়া দেওয়া যাবে না, পঞ্চাশ হাজার বৎসরও মিলাইতে পারবে না। কসম খোদা, কোরআন পঞ্চাশ হাজার বৎসরের কথা বলছে। খমসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায় রাখবে। আজকে সমাধানের সুযোগ আছে, ইচ্ছা করলে সমাধান করতে পারি। এই উম্মতের জন্য সমাধান বড় সহজ, উম্মতে মুহাম্মদীর জন্য সমাধান বড় সহজ। হয় এরকম এটাকে কি বলে ডিসকাউন্ট আল্লাহ কোন উম্মতকে দেন নাই, সুযোগ কোন উম্মতকে দেন নাই, ছাড় কোন উম্মতকে দেন নাই, হ্রাস কোন উম্মতকে দেন নাই। এই উম্মতের জন্য আজকে সহজ, ইচ্ছা করলে প্রত্যেক ব্যক্তি পারে। আবার এই অঙ্গীকারও দিছে, তোর জন্য আমি অপেক্ষা করব। আল্লাহ বলতেছে, বান্দা তোর জন্য, যুবক তোর জন্য আমি অপেক্ষা করব। কি অপেক্ষা করবে? আরে বলেন না, আল্লাহ বললে গুনাহ হবে না। চল্লিশ নেকি মিলবে, চল্লিশ নেকি, চল্লিশ নেকি অন্য চল্লিশ নেকির মতো না। সংখ্যা এক বটে, কিন্তু গাঠিতে সমান না, ওয়েটে সমান না। আল্লাহ বলার চল্লিশ নেকির ওয়েট মিজানের পাল্লা এটাকে উঁচা করতে পারবে না। কেননা এটা নামই তো আল্লাহর। কার নাম? আল্লাহর নাম। আল্লাহ নিজে রাখছে নিজের নাম আল্লাহ। এটা বড় ওয়েটওয়ালা, বড় ওয়েটওয়ালা। আজকে বড় সহজ সমাধান, বড় সহজ। হায় হায়, সমাধান যদি সহজ না হইতো তাহলে আল্লাহ প্রতি রাত্রে ডাকতেন না, এখন ডাকতেছে। দুনিয়াওয়ালারা তো আসামিকে খুঁজে বেড়ায়, হাত কড়ি পড়াইতে পারলে ক্রেডিট মনে করে, বেরি পড়াইতে পারলে খুশি হয়, জেল জরিমানা করতে পারলে কোনো কথাই নেই, ফাঁসির কাস্টে চুলাইতে পারলে তো কোনো কথাই নেই। আল্লাহ তো ডেলি রাত্রে ডাকে। দুনিয়াওয়ালা তো ছোট আসামিকেও ছাড় দিতে চায় না, আল্লাহ তো যত বড় আসামি হোক ডাকতে থাকে, এখন ডাকতেছে। আল্লাহ বলিয়ে দিছে ইউহিব্বুল আফওয়া। আল্লাহ বলে দুনিয়াওয়ালারা শাস্তি পছন্দ করে, আমি মাফ করা পছন্দ করি।
দুনিয়ালারা দোষ প্রকাশ করা পছন্দ করে, এত টুকরে এতটি বানায় দেয়। এই মিডিয়ালারা আছে না, এই যে দেখেন মিডিয়া, মাঝে মাঝে আমরা কিছু বলি না, ওটারও আমাগো বইলা চালায় দেয়, ছবি অ্যাড করে চালায় দেয়, অথচ বলি না, আমি ওইখানে ছিলামই না। এই যে এই যে এরা বয়ে বয়ে এগুলা করে ভিউজ বেশি পাওয়ার জন্য। হুম, জিগানাদেরকে ভিউজ বেশি পাওয়ার জন্য ছবি একটা অ্যাড করে ছেড়ে দেয়, বলছি একটা ছেড়ে দেয় আরেকটা। আল্লাহ বলে দুনিয়ার মানুষ মানুষের দোষ প্রকাশ করতে আনন্দ বোধ করে, আমি লুকাইতে আনন্দ বোধ করি। এই জন্যই তো আমার নাম সাত্তার। আল্লাহ তো যুবকরে বলে, যুবক তুই গুনাহ করতে মজা পাস, আমি লুকাইতে মজা পাই। আস্তুরু কাওয়ালা ও তাকশানি, চব্বিশ ঘন্টা আমি তোর সাথে লুকোচুরি খেলি। তোর করতে মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে। তোর করতে অভ্যাস, আমার লুকাইতে অভ্যাস। হায় হায়, তারপরও তো যুবকরা গুনাহ ছাড়ে না। আজকে সমাধান সহজ, আল্লাহ অপেক্ষা করতে থাকে। হাদিস দিতেছি, হাত্তা ইউগারগির, বন্ধুর কান্নার উপরে বলে দিছিলেন, বন্ধুর কান্না দেখার কারণে বলে দিছিলেন। বন্ধু কাঁদতে ছিল, জিজ্ঞাসা করছে জানেন, তারপর জিজ্ঞাসা করছেন কাঁদেন কেন? তো বুঝার পরেও জিজ্ঞাসা করেন কেন? উম্মতের জন্য কাঁদি। বলছে গ্যারান্টি দিতেছি আপনার উম্মতকে আমি উম্মতের জন্য অপেক্ষা করব, হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করব। ও হাত উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। আরেকটা বুঝবেন কিনা জানি না, বলে দেখি বুঝে আসে কিনা। এই উম্মতের জন্য তো হাতও উঠাইতে হয় না। ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার, আফসোস যদি আপনারা আরবি বুঝতেন। ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা কুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে বন্ধুর উম্মত যদি চিন্তা করতে করতে মনে মনে এই সিদ্ধান্ত উপনীত হয় যে আমি বুঝি শেষ, আমি বুঝি জাহান্নামী, আমার বুঝি ধ্বংস অবধারিত। মনে মনে চিন্তা করছে। আল্লাহ বলে, ও চিন্তা করতে দেরি, আমি রেজার চাদর দিয়া ডাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না, ছুটা এসব পিতে হাত বুলাইতে থাকি আর বলতে থাকি, চিন্তার কারণ নাই, তোর গুনাহ মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। বাবেন বোক করেন কতটুকু? কোরআন তো এইদিকে ইঙ্গিত দিছিল, ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ভাবো সারাদিন আমারটা ভোগ করো কতটুকু। গাজীপুরের মানুষ পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো, আমার বিশ্বাস এই গাজীপুরে একটা টিনের ঘর হতো না, টিনের ঘর এই বাংলাদেশেই হতো না, এই দুনিয়াতেই হতো না। ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতেন না টিনের ঘর বানাইতেন না বিল্ডিং করতেন। পার হেড প্রতি মাসে বিল আসতো চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ডেলি ষোলো হাজারকে তিরিশ দিয়া গুণ দেন। পানির দামে যদি কিনতে হতো তিরিশ টাকা লিটার, বাকিগুলা বললাম না। হায় হায়, একশোটা দেখানো যায় প্রযুক্তির সাথে মিলায়। শুধু অক্সিজেন দেখাইলাম, ডেলি ষোলো হাজার টাকা বিল, ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। পার শ্বাসে যদি এক পয়সা বিল দিতে হতো, আপনারা না বলেন পালস না কি বলে, আরে কোম্পানিগুলো বলে না কি কি বলে এটারে, কি বলে, আমি তো উচ্চারণও করতে পারি না। আরে না আছে নেটের একটা, মোবাইলের কলের একটা হিসাব আছে, হুম, ফ্রি কয় সেকেন্ড জানি ফ্রি, ঠিক না? হ্যাঁ, প্রত্যেক শ্বাসে যদি এক পয়সা দিতে হইতো ডেলি ষোলোশো টাকা বিল দিতে হইতো। আমরা এক লক্ষ ষাট হাজার বা শ্বাস প্রশ্বাস নেই, এক লক্ষ ষাট হাজার পয়সায় ষোলোশো টাকা হয়। যুবক মোবাইল কিনতে আর ঘরে ওয়াইফাই লাগাইতে আর সারাদিন তুমি আনলিমিটেড দেখতে, একটু বাবু হাসো না, হাসার জন্য বলতেছি না, আমার তো মনে চায় তোমাকে দিল খুলে ভিতরে ঢুকিয়ে দিতে পারতাম যদি এরকম আধ্যাত্মিক শক্তি, তো যুবক করে পাগল বানায় দিতাম।
হুম, ডাক্তার আর কি ওপেন সার্জারি করে, আমি ওপেন সার্জারি করে ঢুকাইয়া দিতাম ভিতরে, যাতে যুবক আজকের থেকে জান্নাতি যুবক হয়। ওর ভিতরে জান্নাতের নেশা ঢোকে, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় ঢোকে যে আমি চেহারাটা কি করে দেখাবো, যৌবনের হিসাবটা আমি কি করে দিব। প্রথম হিসাব তো হবে যৌবনের, আন শাবাবিকা ফিমা আফনা, যৌবন কোন কাজে লাগাইলি। জীবনের হিসাব তো হবে ফিমা আবলা, জীবন কোন কাজে ক্ষয় করলি। হায় হায় হায়, বিদায় শেষ জায়গায় চলে আসছি। পাবেন সমাধান আজকে সম্ভব। এক ফোঁটা পানি দিয়ে দোজক নিবানো যায়, কসম খোদা। ওলামা একমত হবে, শ্বাস সমুদ্র না, শ্বাস সমুদ্রকে যদি আরো সাতশো কোটি গুণ বাড়ানো হয়, জাহান্নামের একটা কয়লা নিবাইতে পারবে না। আজকে এক ফোঁটা পানি, চোখের এক ফোঁটা পানি দোজক নিবানো যায়, এক ফোঁটাও হইতে হবে না। হাদিস বলে মাসির মাথা পরিমাণও যদি চোখের কোনায় উদিত হয়, মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে চক্ষু জাহান্নামের উপরে হারাম, এই শরীর আর জাহান্নামে যাবে না। আজকে সমাধান অনেক সহজ, যতদিন এটার ভিতরে আত্মা আছে সমাধান সহজ, যতদিন আমি বেঁচে থাকবো সমাধান সহজ, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সহজ। আমাদের নবীজি শুধু মুখ দিয়ে বলাটাকে কবুল করার নয়, আরো আগে করাইয়া দিছেন। হয় শুধু বাক শক্তি আলার দিকে তাকান নাই। নবীজি বলছে আমার উম্মত যদি হাত উঠাইতে না পারলো, বলছে মুখ দিয়ে বললেই হবে। বলছে মুখ দিয়েও যদি না বলতে পারলো, বলছে ইশারা করলে হবে। বোবা যারা, ওরা মুখ দিয়া বলতে পারে না, ওরা কি করে কি করে? আরে হুজুররা কি বলে, কি করে, কি কি, এটাই ওর কলেমা। এই পর্যন্ত মঞ্জুর করাইছেন। বিদায় আমার কথা শেষ জায়গা আবারও আসছি। বুক করি কতটুকু, আল্লাহ আল্লাহ করি কতটুকু। প্রস্তুতি নিতে রাজি? হুম, রাজি? সবাই মনে হয় রাজি না। কে কে রাজি দেখি? হুম, পাক্কা? তাহলে প্রথম তওবা করতে হবে। বলেন আল্লাহ তওবা করলাম। নামান তওবা তো এই উম্মত কি দিছে আল্লাহ।
আর দুটা কাম করতে হবে, পারবেন? হুম, পারবেন? কন্টিনিউ পারবেন না ভুলা যাবেন? যুবক ভুলা যাবে? ভুলো না, বড় পস্তাবে। ওই দিন মনে উঠবে তোমার খুব, কোরআন বলে খুব মনে উঠবে। হুম হুম ওই দিন মনে উঠবে, কোরআন বলে ওই দিন মনে উঠবে। প্রত্যেকে ওই দিন মনে করবে, কিন্তু ওই মনে করা কোনো কাজে দিবে না। এই জন্য দুটা কাজ কন্টিনিউ করি। সারাদিন কি করলেন এটা আমার বিষয় না, আমাকে চৌকিদার বানায় আল্লাহ পাঠায় নাই। কোরআন বলে লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমাকে দারোগা বানায় পাঠাই নাই। দারোগার কাম হলো মানুষের দোষ খুঁজা বাহির করা, চৌকিদারি করা। আল্লাহ আমাকে চৌকিদার বানায় পাঠায় নাই, আমাকে তো আল্লাহ আপনাদের পাও ধরার জন্য পাঠাইছে। আমি পাও ধরতে থাকবো। সারাদিন কি করলেন আমার বিষয় না, আমার বিষয় হলো ঘুমানোর সময় আপনি হাত উঠায় ঘুমাইলেন কিনা। প্রতিদিন যখন ঘুমাবেন আল্লাহর কাছে মাপ চায় ঘুমান, হাতটা উঠান আর বলেন আল্লাহ মাফ করে দিয়েন। পারবেন? কন্টিনিউ পারবেন? ছয় মাস করে দেখেন, আপনি আমাকে খুঁজবেন, আমার বিশ্বাস। মনের কথাটা বলার জন্য খুঁজবেন, বলবেন হুজুর মনে শান্তি আসে না, আপনারা না বলা পর্যন্ত কি শিখাইলেন, কি করতে শুরু করলাম, আল্লাহ কি দেখাইতেছে, আল্লাহ আপনাকে দেখাবে, আমার বিশ্বাস। আপনি খুঁজবেন আমাকে, নাম্বার খুঁজবেন খুঁজবেন, এটা গ্যারান্টি দিলাম। ফোন পাইতেছি বিদায় বলতেছি, নাইলে বলার ইচ্ছা ছিল না। প্রতি মাসেই ফোন আসে, যুবকেরও আসে, বৃদ্ধেরও আসে। হুজুর কি শিখাইলেন, আমি কন্টিনিউ করতেছি। সারাদিন কি করলেন এটা আমার বিষয় না, আমাকে চৌকিদার বানায় পাঠায় না। যুবক সারাদিন তুমি কোথায় গুলটা মারলা এটা আমার বিষয় না। গুলটা মারা বোঝো? ডাকায়া শব্দ কোত্থেকে বুঝবা, থাকো তো গাজীপুর, এটা ডাকায়া শব্দ। সারাদিন তুমি কি করলা আমার বিষয় না, ঘুমানোর সময় হাত উঠায় ঘুমাইলা কিনা এটা আমার বিষয়। আল্লাহর কাছে মাপ চাইলা কিনা। হতে পারে একদিন ঘুমাবো আর উঠবো না, চিরনিদ্রা হয়ে যাবে, সুযোগ হাতছাড়া হয়ে যাবে। ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে, মাপ চাবে। কোরআনে আছে এক হাজার বৎসর পর্যন্ত চিৎকার দিবে, এক হাজার বৎসর পরে আল্লাহ জবাব দিবে না, মাধ্যম দিয়ে জবাব দিবে। ক্বালু সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, এই অবস্থায় থাকো, আজ থেকে তোমার আওয়াজ করা, শব্দ করা শক্তিটা আমরা হরণ করে নিলাম।
কসম খোদা শব্দ করতে দিবে না। ইয়াউমা নাখতিম, মুখের ভিতরে সিলগালা লাগায়া দিবে, থাকো এই অবস্থায়। আমরা প্রতি রাত্রে তোমাকে ডাকতাম, আমরা ডেলি পাঁচ বেলা তোমাকে ডাকতাম। কয় বেলা? আরে বাংলায় প্রবাদ বাক্য এটা গাজীপুরও আছে, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, নিত্য গেলে জুতার বাড়ি। শ্বশুর শাশুড়িও পছন্দ করে না জামাই নিত্য আসুক। নিত্য বোঝেন কি? প্রতিদিন আসুক এটা পছন্দ করে না। অথচ এই বাড়ির মেয়ে ওর কাছে, ভরণ পোষণ ওর কাঁধে, কলিজার টুকরা ওরে উঠায় দিয়া দিছে। মেয়ে মা বাবার কলিজার টুকরা হয়, চোখের মনি হয়, মা বাবার জান হয় জান। যার মেয়ে নাই ও কোত্থেকে বুঝবে? যার মেয়ে আছে ও বোঝে মেয়ে কি জিনিস। কি সত্য তো? হুম, হ্যাঁ, মেয়ে উঠে দিছে কিন্তু জামাই ডেলি আসুক এটা পছন্দ করে না। আর আল্লাহ ডেলি পাঁচবার ডাকে নিজের ঘরে। আল্লাহ বলে তোকে ডেলি আমার ঘরে ডাকতাম, তোর আত্মীয় স্বজনও তো ডেলি তোকে ডাকতো না, তোর শ্বশুর বাড়ি।